আপনাদেরকে একটা প্রশ্ন করি বা এই সমাজকে, এই জাতিকে প্রশ্ন করি, এই যে অফিসারগুলো কাজ করেছে, যে এ ধরনের অপরাধ করেছে, তারা ছিল র্যাবে ছিল, ডিজিএফআইতে ছিল, এনএসআইতে ছিল। ডিজিএফআইয়ের কোনো ড্রেস কোড আছে? আমার জানা মতে ড্রেস কোড নাই। র্যাবের ড্রেস কোড আছে, তারপরে এনএসআই ড্রেস কোড আছে? নেই। তাহলে ওই ব্যক্তিকে যখন আপনি হেনস্থা করছেন, ওই ব্যক্তির ছবি, পেনাফ্লেক্স, আপনি জুতার মালা দেন, আরও অনেক কিছু, কিন্তু আপনি সে ডিজিএফআই থাকাকালীন অবস্থায় এই ঘটনা ঘটিয়েছে, সে এনএসআইতে থাকাকালীন অবস্থায় এই ঘটনা ঘটিয়েছে, সে র্যাবে থাকাকালীন অবস্থায় এই ঘটনা ঘটিয়েছে, আপনি তাকে সেনা ইউনিফর্মটাতে পরিহিত অবস্থায় তাকে আপনি অপমান করছেন। আপনি কাকে অপমান করছেন? আপনার যারা এই ধরনের কাজ করছে, আপনি কিন্তু এই পুরো বাংলাদেশ সেনাবাহিনীকে, কারণ ইউনিফর্মটা তো পুরো সেনাবাহিনী, ওই ব্যক্তি ডিজিএফআই হতে পারে। আমাদের আইএসপিআর থেকে মেজর জেনারেল হাকিমুজ্জামান স্যার বলেছে যে the army doesn't own DGFI. তাহলে যদি ডিজিএফআই আর্মিকে আর্মি যদি ওন না করে, তাহলে তো এখানে ক্লিয়ার যে হলো they are from DGFI and NSI and RAB. তাহলে আপনি ইউনিফর্মটা পরিহিত অবস্থায় তাদের মূর্তি বানাচ্ছেন। এক্ষেত্রে কিন্তু যারা এই ধরনের কাজ করছেন, তারা কিন্তু আমাদের পার্শ্ববর্তী দেশ, শত্রু রাষ্ট্র, তাদেরকে আমরা খুশি করছেন। আপনি যে হলো দেখো তাদেরকে তোমরা যুদ্ধের আগে তোমরা মানুষ মনস্তাত্ত্বিকভাবে বিজয়ী হচ্ছ। তো সেজন্য আমরা দেশবাসীকে অনুরোধ করব, এক গুটি কয়েক ব্যক্তির দায় পুরো একটি বাহিনী কিন্তু নেয় না কখনো।
ডিজিএফআই যেহেতু তিন বাহিনীর সমন্বয়ে, সেই জন্য তিন বাহিনী থেকে প্রেষণে অথবা ডেপুটেশনে বিভিন্ন র্যাঙ্কের অফিসারদেরকে তাদের যোগ্যতা ভিত্তিতে এখানে পাঠানো হয় নির্দিষ্ট সময়কালের জন্য, 3 বছর, 2 বছর, 4 বছরের জন্য। এবং এরা জবাব দেয়, এরা আদেশ মানে প্রধানমন্ত্রী বা প্রধান উপদেষ্টা সরাসরি। এদের সেনাবাহিনী যারা প্রেষণে যায়, সেনাবাহিনী বা নৌবাহিনী বা বিমান বাহিনী, এগুলোর বাইরে, বাহিনীর বাইরে যারা বিভিন্ন স্থানে প্রেষণে যায়, তাদের দায় দায়িত্ব ওই বাহিনী প্রধানদের নয়, ওই বাহিনীর নয়। যারা যার আন্ডারে চাকরি করতেছে তাদের দায়িত্ব, তাদের অপরাধ হোক বা তাদের পারফরমেন্স সব কিছুর জন্য। আর ডিজিএফআই যত আয়নাঘর এবং গুম খুনের সাথে জড়িত, কাজেই এইটার দায়িত্ব ডিজিএফআইকে নিতে হবে এবং ডিজিএফআইয়ের বস হচ্ছে প্রধানমন্ত্রী, এই প্রধানমন্ত্রীকে নিতে হবে। আমরা বলছি, এবং এরকম আমাদের মতো অনেকেই, আমাদের গৌরবের প্রতিষ্ঠান, জাতীয় প্রতিষ্ঠান সেনাবাহিনী মর্যাদা যাতে ক্ষুণ্ণ না হয়, অপরাধী অপরাধ করেছে, বিচার হবে, এদেরকে বাঁচানোর কোনো প্রয়াস কেউ করছে না। কিন্তু আমরা এটাও চাই না অপরাধীদের সাথে আইসিটির দ্বন্দ্ব, এইটাও আমরা চাই না। আমাদের আহ্বান থাকবে, কোনো ব্যক্তিগত আক্রোশ, পুঞ্জীভূত ক্ষোভের কারণে স্বৈরাচারের মতো জুডিশিয়ারিকে আঙ্গুল দেখিয়ে, বুড়ো আঙ্গুল দেখিয়ে ইচ্ছা মতো তড়িঘড়ি করে আইন সংশোধন করে বিচার করে যেন এখানে ত্রুটি না থাকে এবং পরবর্তীতে এটা নিয়ে এটা যেন প্রশ্নবিদ্ধ না হয় এবং অপরাধীরা পার পাওয়ার যেন কোনো সুযোগ না থাকে।